যেহেতু ব্যক্তিগতভাবে যোগাযোগ করার সুযোগ পাচ্ছি না, ইউটিউবে ভরসা। সর্বশেষ নিউ ইয়র্ক বাংলা লাইভ একটা ইউটিউব চ্যানেল থেকে যে তথ্যটি আমি পেলাম, এস এ সাব্বির এখন কারাগারে রয়েছেন। অভিযোগ, উনি সরকারের বিরুদ্ধে সমালোচনা করে দেশে অস্থিরতা সৃষ্টি করতে চেষ্টা করতেছেন। এস এ সাব্বির যদি দেশে অস্থিরতা সৃষ্টি করেন তো মাসুদ কামালরা কী করতেছেন? এই অভিযোগে যদি এস এ সাব্বিরকে কারাগারে রাখা হয়, সর্বপ্রথম তো মাসুদ কামালেরই স্থান কারাগারে হতে পারত। এই চ্যানেলটি বরাত দিয়ে আমি যেটা বলতে পারি, তেইশে মার্চ দুই হাজার পঁচিশ মুনতাসির মামুন নামে জনৈক একজন ব্যক্তি এস এ সাব্বিরের বিরুদ্ধে একটা সাধারণ ডায়েরি করেন বনানী থানায়। এভাবেই ধাপে ধাপে যে প্রক্রিয়াগুলো সম্পন্ন হয়, সর্বশেষ এপ্রিলের পাঁচ তারিখ তাকে আদালতে তোলা হয়। আদালতে তোলার পর তাকে তিন দিনের রিমান্ড মঞ্জুর করা হয়। তারপর আদালতের নির্দেশে তাকে কাশিমপুর কারাগারে রাখা হয়। সর্বশেষ নিউজ এটি, একদম নিশ্চিত হওয়ার মতো নিউজ নয়। এই ইউটিউব চ্যানেল থেকে যেটুকু নিউজ পেয়েছি এটুকুই। দেখুন, যারা বলেন এ বিষয়ে রাজনৈতিক বিশ্লেষণ করেন তারা সাহসী, আবার যারা স্রোতের বিপরীতে বলেন তারা আরও সাহসী। সেই গুটি কয়েক সাহসী ইউটিউবারদের মধ্যে এস এ সাব্বির পড়বে। অনবরত সরকারের সমালোচনা করেছেন এবং যুক্তি এবং তথ্য উপস্থাপন করে সমালোচনাগুলো উনি করেছেন। তার বিরুদ্ধে যে অভিযোগ, উনি দেশে অস্থিরতা সৃষ্টি করতেছেন অনবরত সরকারের সমালোচনা করে। দেখুন, সরকারের সমালোচনা করা যেতেই পারে। নতুন এই বাংলাদেশের ভিত্তিই হলো অবাধ স্বাধীনতা, অবারিত বলার স্বাধীনতা। এখানে বৈষম্য থাকবে কেন? যদি এস এ সাব্বিরের সমালোচনার কারণে দেশে অস্থিরতা সৃষ্টি হয়, তো দেশে অনেক অনেক বিশ্লেষক রয়েছে যারা সরাসরি প্রধান উপদেষ্টাকে দায়ী করতেছেন। মাসুদ কামালের কথাই আমি বলতে পারি, উনি বলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস বিদায় নিতে পারবেন না, তাকে বিদায় দেওয়া হবে। এই কথাতে উনি কি ইঙ্গিত করেছেন? মাসুদ কামাল সিনিয়র পার্সন, তারা ভালোভাবে বিচার বিশ্লেষণ করতে পারেন, কিন্তু এস এ সাব্বির খুবই কম বয়স। হ্যাঁ, তার মধ্যে যে ভুল থেকে থাকে তাকে তো গাইডলাইন দেওয়া যেতে পারত। এত কম বয়সে মাসুদ কামালরা বলতে পারতেন কিনা আমি ঠিক নিশ্চিত না, তবে বলেননি এটা নিশ্চিত। তাহলে একটা ইয়াং প্রসপেক্ট, সে বলতে পারে, তাকে বলতে দেন না। যদি আইনের দৃষ্টিতে কোথায় উনি ব্যত্যয় ঘটিয়ে থাকেন সেটা তাকে ধরিয়ে দিন। সে ন্যায়ের পথে কথা বলুক, মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলুক, সমস্যা কোথায়? আবারও বলতেছি, যদি আইনের কোনো ব্যত্যয় উনি করে থাকেন তাকে ওয়ার্নিং দিন, তাকে ধরিয়ে দিন যে এই জায়গায় আপনি ত্রুটিগুলো করতেছেন। একদম একদম ইয়াং বয়স, এই বয়সে দেশের রাজনীতি নিয়ে কথা বলেন এবং ন্যায়ের পক্ষে কথা বলেন, মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলেন, বলতে গিয়ে সরকারের সমালোচনা করে ফেলেছেন। সরকারের সমালোচনা কতদূর করা যাবে সেই গাইডলাইনটা আপনার দিয়ে দেন। প্রথমেই ডক্টর ইউনূস বলেছেন যে মন খুলে সমালোচনা করুন, অর্থাৎ সমালোচনাগুলো উনি শুনতে চান, কাজে লাগাতে চান দেশের জন্য। এই কথার ভিত্তি ধরে ওনার দেশপ্রেম নিয়ে কোনো প্রশ্ন আসতেছে না, অর্থাৎ সমালোচনা থেকেই ভালো কিছু সৃষ্টি উনি করতে চাচ্ছেন। তো এস এ সাব্বির আপনাদের সমালোচনা করেছে, সরকারের সমালোচনা করেছে। হ্যাঁ, বলা হচ্ছে যে উনি মিস ইনফরমেশন দিয়েছেন, কোথায় কোথায় মিস ইনফরমেশন দিয়েছেন সেটাও তুলে ধরুন।
এস এ সাব্বির গত দুই আড়াই মাস থেকে ইউটিউবে তার ভিডিও যাচ্ছে না। কেন যাচ্ছে না? উনি পারিবারিক কারণে ব্যস্ত থাকতে পারেন, উনি অসুস্থ থাকতে পারেন, বা কোনো একটা পক্ষ তাকে ভিডিও বানাতে বাধা করেছে, অথবা তাকে অ্যারেস্ট করা হয়েছে। এগুলোই তো কারণ হতে পারে। স্পেসিফিক কারণগুলো কোনটার মধ্যে উনি পড়েন সেটা প্রকাশ করুন। জনগণ কথা তুলেছে, সে জনগণের উদ্দেশ্যে কথা বলেছে, যেহেতু কথা উঠেছে এ দায়িত্ব সরকারকেই নিতে হবে। উনি নিজ থেকে ইনফরমেশন দিচ্ছে না, উনি ইচ্ছা করে ভিডিও বানাচ্ছে না, না আসলে কোনো সমস্যার কারণে বানাচ্ছে না। মানুষের জানার আগ্রহ রয়েছে, কিউরিওসিটি তৈরি হয়েছে। তো এই কিউরিওসিটি থেকেই তো অস্থিরতা তৈরি হতে পারে। তা অস্থিরতা সত্যিকার অর্থে যদি সরকার না চায় তো তার তথ্য দেন, তার তথ্য সঠিকভাবে তুলে ধরুন, এটা নিয়ে যেন আর ভুল বোঝাবুঝি না হয়। আর মাসুদ কামালদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আপনারা সারাদিনেই রাজনৈতিক বিশ্লেষণ করেন, আপনি, পান্না ভাই, সবাই করে, আরও অনেকেই রয়েছে। দেখুন, আপনারাও তো ন্যায়পক্ষে কথা বলতেছেন, কথা বলতে গিয়ে সরকার সমালোচনা আপনারাও করেন। আপনার বয়স্ক সিনিয়র লোক, আপনাদের ভুল ত্রুটির পরিমাণ খুবই কম, নগণ্য, বা না বললেই চলে। তো এস এ সাব্বির ইয়াং বয়স, তার ভুল ত্রুটি হতেই পারে। আপনারা কোনো কথা বলতেছেন না কেন? আপনারা নিশ্চুপ হয়ে রয়েছেন কেন? আমি বিশ্বাস করি আপনাদের নোটিশে এখনও পড়েনি। যদি নোটিশে পড়ে থাকে অবশ্যই আপনাদের বলা উচিত। আপনারাও কথা বলেন, এস এ সাব্বিরও কথা বলেন, আপনাদের মতো অত খ্যাতিসম্পন্ন নয়, কিন্তু কথা তো বলে, একই কাতারে রয়েছেন আপনারা। আর একটা কথা স্মরণ করে দিতে চাই, যদি সত্যিকার অর্থে উনি অ্যারেস্ট হয়ে থাকেন, অভিযোগের ভিত্তি হলো সরকারের সমালোচনা করেছেন এবং ভুল তথ্য দিয়ে মানুষের মনে একটা ভীতি সৃষ্টি করতেছেন এবং ইচ্ছাকৃতভাবেই দেশে একটা অস্থিরতা তৈরি করতেছেন। দেখুন, সরকারের সমালোচনা অনেকেই করে, আবারও বলতেছি, মাসুদ কামালরা কীভাবে করতেছে সেটা সবাই প্রত্যক্ষ করতেছে। তাহলে বৈষম্য কি এখানেই হচ্ছে? S A Sabbir young, S A সাব্বিরের backup হয়তো ভালো নেই, তাকে তাকে বিপদে ফেললে কথা আসবে না, সে কারণে কি বৈষম্যহীন এই সমাজ ব্যবস্থায় বৈষম্যহীনতার কথা বলে যদি এস এ সাব্বিরের প্রতি বৈষম্য করা হয়ে থাকে তাহলে বৈষম্য তো রয়েছে। আশা করি আমরা খুব দ্রুতই এস এ সাব্বিরের সন্ধান পাবো এবং সরকার এ বিষয়ে একটা পদক্ষেপ নেবে। ধন্যবাদ সবাইকে।